ভাই মারা গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। আমাদের নাম কি? নাম কি?
মোহাম্মদ শহীদুল্লাহ, মোহাম্মদ শহীদুল্লাহ।
জনাব শহীদুল্লাহ মিয়া সাহেব, অত্র এলাকার বাসিন্দা, কিছুক্ষণ আগে দুনিয়ার সফর শেষ করেছেন। পড়ি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। কি কি বলছিলাম এতক্ষণ?
আল্লাহ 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 আল্লাহ
কি বলেছিলাম ভাইরা আমার?
আল্লাহ।
একদিন আমার নাম হবে লাশ। একটু আগে শহীদুল্লাহ ছিল, এখন হয়ে যাবে শহীদুল্লাহ লাশ। একটু আগে নাম ছিল শহীদুল্লাহ, এখন হয়ে যাবে নাম শহীদুল্লাহর লাশ। কথা কয় না? এতক্ষণ ঘরে ছিল রে, এখন বিছানা থেকে নামায়া দিবে, আর রাখবে না। আর একটু পরে খাটিয়া আনলে উঠানে নামায়া দিবে। এত শীত, কেউ ঘরে ঢুকাবে না। সবার বেলায়, আমার বেলায়, আপনার বেলায়, আপনার ঘর আপনার বাড়ি, আপনার দালান আপনার পালং, আপনার টাকা দিয়া তৈরি বাড়ি, আপনি রাত্রে মারা গেলে আপনাকে ঘরে রাখা হবে না। মালিক জানে। ও ভাই, এখান থেকে ফাতাবিরু ইয়া উলিল আবসার, জ্ঞানবানেরা এখান থেকে শিক্ষা নেন, এখান থেকে শিক্ষা নেন। মৃত্যু আসবে। লিকুল্লি উম্মাতিন আজাল, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যু যখন চলে আসিবে, একটা জাররার পরিমাণ সময় আগেও হবে না, পরেও হবে না, যথা সময়ে মালিকুল মউত তোমার সাথে সাক্ষাৎ করবে। কোনোভাবেই সেখান থেকে পার পাওয়া সম্ভব হবে? ভাইরা আমার, আরেকটা হাদিস বয়ান করে আমি বিদায়ের দিকে যাচ্ছি। ঘটনাটি এনেছেন ইমাম ইবনু আবিদ দুনিয়া আল মাওসুআতের প্রথম খণ্ডে। আল্লাহর দয়া কত বেশি, আল্লাহর দয়া কত বেশি, ও গুনাহগারেরা একবার আল্লাহর দিকে ফিরে যান। কানা শাবুন ফি বানি ইসরাঈলা আসাল্লাহা কাসীরান কাসীরা। বানি ইসরাঈলের জামানায় এক টাটকা যুবক এত পরিমাণে অন্যায় করেছে, এত পরিমাণে পাপ করেছে, এত পরিমাণে গুনাহ করেছে, একদিন অসুস্থ হইয়া বিছানায় পড়ে গেল, ঘুমায় বিছানায় পড়ে গেল, উঠতে পারে না। তার মা তার মাথার পাশে আসিয়া মাথায় হাত বুলায় আর বলে, বাবা গো, এমন কোন অন্যায় নাই তুমি করো নাই, এমন কোন অপরাধ নাই তুমি করো নাই, এমন কোন গুনাহ নাই তুমি করো নাই। মায় তার গুনাহগুলো মনে করায়া দেয়, আর এই যুবক ছেলেটা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে।
চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, বালিশ ভিজে গেল। কয়, বাবা কান্দ কেন? বলে, মা তুমি আমার গুনার কথাগুলো মনে করাইয়া দিও না। কেন দিব না? বলে, জীবন ভর গুনাহ করেছস তো গুনাহ বলে গুনার কথা মনে করাবো না। ছেলেটা সহ্য করতে না পারিয়া সহ্য করতে না পারিয়া তার মাকে একটা কথা বলেছে, মা ও মা, আমারে আশাহারা করে দিও না, আমারে আশাহারা করে দিও না, আমারে রহম থেকে দূরে সরাইও না। আমি কাঁদতেছি, চোখের পানি ফেলে দিয়েছি, আমি আর উঠতে পারি না, আমি জানি না আমার আর হায়াত কতদিন আছে। এই ছেলেটা একটা কথা বলেছে, যে কথাটা আল্লাহর আরশে আজিমে গিয়া ধাক্কা দিয়েছে। ছেলেটা চিৎকার মারিয়া বলল, মা ইন্নালি রব্বান গফুরা, আমার একজন রব আছে, আমার একজন মালিক আছে, আমার একজন মাওলাই আছে, আমার একজন খালেক আছে, যার কাজ মাফ করা। আল্লাহু আকবার। কিছুদিন পরে ছেলেটা মারা যায়, দাফন কাফন দেওয়া হলো, কবরস্থ করা হলো। এক সপ্তাহ পরে তার মা স্বপ্নে দেখে তার এত বড় পাপী গুনাহগার ছেলেটা আল্লাহর জান্নাতে ঘুরছে। কোথায়? জান্নাতে। বাবা কিভাবে জান্নাতে গেলি, তুই তো জান্নাতে যাওয়ার মতো না। ছেলেটা কান্দিয়া বলল, মাগো এত ছোট কারণেও যে জান্নাত পাওয়া যায় এটা জানা ছিল না,
আল্লাহ।
এত ছোট কারণেও যে জান্নাত পাওয়া যায় এটা আমার জানা ছিল না। বলে কি কারণ? বলে আমি আমার মালিকের দিকে ফিরেছিলাম মৃত্যুর আগে, আমি বলেছি ইন্নালি রব্বান গফুরা, আমার একজন রব আছে যার কাজ মাফ করা। আল্লাহর কাছে শব্দটা এত ভালো লাগিল, আমার মালিক আমার সমস্ত গুনাহগুলো মাফ করিয়া আমারে জান্নাতি বানায়া দিল।